ভয়াবহ আগুনের পরিস্থিতি, রবার
কিছুদিন আগে লাগলো সীতাকুণ্ড ফ্যাক্টরিতে আগুন, আবার লাগলো এদিকে আগুন।
আর মানুষ ওরে আগুন তো বাইতে আছে আগুন অনেক।
বই থাকবে না। আমরা হিসেবে কি
না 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 সমস্যা নাই, তুমি আরে এদিকে আইতো না আগুন, তুমি তো কিন্তু ভয় পাইও না।
না না হিসেবে না বাইয়ে আগুন কোনোদিন নিভেতে পারবো বালু মারি,
না ফায়ার সার্ভিস ফোন না দিলে সম্ভব না। ও মাই গড, আগুন
আগুন হিট আরো বাড়ি যায়। হ্যাঁ পানি মারি রোকাইতে পারে,
সব আগুন আরো বাইরে বাইরে বাড়াই দিচ্ছে। তো মানুষের বাড়ি ঘরে তো পড়ে গেছে।
এই মোটরের হানি মারি যদি রোকাইতে হতো, পানি মারি বহুত রোকাইছে। এই পানি কন্ড তোমার দেখছেন না, এই মোটরে মারতে হতো।
আর কিন্তু মানে লাভ হইতো না তো, এত দূর থেকে মারে লাভ আছে, পানি মারে কোথা থেকে? ফায়ার সার্ভিসের খবর নাই এদিকে, ফায়ার সার্ভিস আমার দূরে সেখান থেকে পানি মারে। রাবার ফ্যাক্টরি তো
মানুষ দেখছেন না কিভাবে হয়েছে।
দুই মিনিটে মানুষ ভরে গেছে, ভরপুর মানুষ হয়ে গেছে।
ফার্স্টে আছি আমরা, আমরা স্যার
সবাই আগে তো আমি তো জানি কালা ধোঁয়া নাকি
ওই সান পানি কন্ড তোমার দেখেন, এই পানি কি রোকাইতে পারবো?
আরে না, আমি তো পানি মারে আমি ঘরের থেকে ওঠে, ঘর ভিজে না।
ওই মোটরে পানি মারতে হতো দুই তিন সাইড ইয়া দি
ফায়ার সার্ভিস না, সবাই ফায়ার সার্ভিসের ফোন দিলে তো হয়। আমাদের প্রতি ইউনিয়ন এরিয়া বরাবর উপজেলা অন্তর অন্তর ফায়ার সার্ভিস আছে।
এ সাথে হের ঘরটা মানে না ধরো আগুন।
এটা পার্বত্য এলাকা, হেঁয়াকো, হেঁয়াকোর পাশে রবার বাগানের পাশে রবার ফ্যাক্টরিতে আগুন লেগেছে। বাইরে কালো আগুন, আগুন, কালো ধোঁয়া,
ও ভাই আগুনে হিট কম দিকে গেছে, তো আজকে তো কোনো ম্যাগির টাকা বাড়ি গেছে।
দূষিত, দূষিত আগুন।
বুঝছেন, কদ্দুর উপরে উঠি আনি মারা দেখছেন না, হিন্দি দিয়ে উপরে উঠছে, বুঝছেন?
ওই ঘুরে পড়া
এবার হেও মারা যাবে অল্পতে।
না,
ঠিক আছে, হানি মারলে যে হিট আরো পারে।
পানি মারলে তো কালো ধোয়া মারার না, পানি মারার জন্য নিবানোর চেষ্টা করছে। বুঝলে, কালো ধোঁয়া দোকানের ভিতরে আইরি কালো ধোঁয়া রে, ভয়াবহ কালো। এটা তো শেষ, ওইটা বলে গেছে। এটা তো খারাপ হয়ে গেছে না, না পানি নাই তো আশেপাশে, পানি না থাকলে কোথায় নিবে?